আসসালামু আলাইকুম সুপ্রিয় আলিম এইচএসসি 2026 সালের পরীক্ষার্থী বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলে ভালো আছো। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু তোমাদের পরীক্ষার সময়টা ঘনিয়ে আসছে, যেহেতু তোমাদের প্রি টেস্ট হবে, তারপর তোমাদের টেস্ট পরীক্ষা হবে, তারপর কিন্তু ফাইনাল পরীক্ষা হবে। তোমাদের প্রি টেস্টের সময় কিন্তু এসে গেছে। এখনো তোমরা যারা সিলেবাসটা কমপ্লিট করতে পারো নাই, তোমাদের জন্য কিন্তু সিলেবাসটা কমপ্লিট করতে হবে। প্রি টেস্ট পার করলেও টেস্টে তোমাকে কিন্তু ভালো রেজাল্ট করতে হবে, সবগুলোতে পাস করতে হবে। প্রি টেস্ট তোমরা যদি টেস্ট না পাস করতে পারো, তাহলে কিন্তু তোমরা বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের কিভাবে পরীক্ষার প্রিপারেশনগুলো নিবা বা কোন জায়গা থেকে কমন পড়ার সম্ভাবনা বেশি আছে, কোনগুলো পড়বা এবং তোমাদের পরীক্ষাগুলো কবে কবে হবে, এই তিনটা পরীক্ষা, প্রি টেস্ট, টেস্ট এবং ফাইনাল পরীক্ষা, এই সকল কিছু আজকের এই ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, কারণ তোমাদের আলিম এসএসসি যত ধরনের আপডেট দরকার পরীক্ষার সবকিছু আমাদের এই চ্যানেলে পেয়ে যাবো। তাছাড়া সাজেশনগুলো আমাদের কাছে পেয়ে যাবো, কমন সাজেশন। আচ্ছা, প্রথমত কথা বলবো তোমাদের প্রি টেস্ট। প্রি টেস্ট কোনো মতো পাশ করলে টেস্টে তোমাকে অবশ্যই পাশ করতে হবে। তুমি যদি প্রি টেস্টে পাস করতে নাও পারো তবুও সমস্যা নেই, কিন্তু তোমাকে ভালো করে করতে হবে। কিন্তু টেস্টে তোমাকে অবশ্যই পাশ করতে হবে। টেস্টে যদি পাশ করতে না পারো তাহলে কিন্তু বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবো না। একটা কথা সবসময় মাথায় রাখো, 2026 সাল থেকে কিন্তু ভিন্ন নিয়মে পরীক্ষা হতে যাচ্ছে। এসএসসি হোক বা এইচএসসি হোক, আলিম এবং দাখিল হোক, সবগুলো পরীক্ষায় কিন্তু ভিন্ন নিয়মে হচ্ছে। তাই তোমাকে সাবধান থাকতে হবে। বিগত বছরের সমান কিন্তু পরীক্ষাগুলো হচ্ছে না। অবশ্যই টেস্টে ফেল করলে বোর্ড পরীক্ষা দিতে পারবে না। তারপর তোমার আরো নতুন কিছু যুক্ত হয়েছে এবং তোমাদের কিন্তু সম্পূর্ণ সিলেবাসে পরীক্ষাটা হচ্ছে। তাই অবশ্যই তোমাকে খেয়াল রাখতে হবে, ভালো করে নিয়মিত পড়তে হবে। সো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে তোমাদের একটা কথা জানাতে চাই যে আমাদের শিওর প্লাস সাজেশন সম্পর্কে। সো তোমরা যারা আলিম এসএসসি 2026 সালে আছো, তো তোমাদের জন্য আমরা বেসিক স্কুল থেকে একটা সাজেশন নিয়ে আসছি, যে সাজেশনটা কোনো শিক্ষার্থী যদি ফলো করে ইনশাল্লাহ সে এ+ নিয়ে আসতে পারবে। সাজেশনটা এমনভাবে তৈরি করা হয়েছে, গুরুত্বপূর্ণগুলো কমন সাজেশন, ইনশাল্লাহ 100% কমন পড়ার সম্ভাবনা রয়েছে। সো এই সাজেশনে কি কি থাকবে? বিগত বছরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থাকবে যা 2026 সালে আসার সম্ভাবনা বেশি। তারপর তোমার কমন যে প্রশ্নগুলো আছে যেগুলো কমন পড়ার সম্ভাবনা 99% বেশি, সেগুলো থাকবে। তারপর তোমার দৈনিক পড়ার রুটিন থাকবে, তোমার পরীক্ষার টিপস অ্যান্ড টিপস থাকবে, ভালো রেজাল্ট করার টিপস থাকবে, তোমার গুরুত্বপূর্ণ ক্লাসগুলো থাকবে। এছাড়াও সাজেশনটা এমনভাবে তৈরি করা হয়েছে যে কোনো শিক্ষার্থী যদি সিলেবাস কমপ্লিট করতে নাও পারে, শুধুমাত্র এই সাজেশনটা কমপ্লিট করে সে এ+ নিয়ে আসতে পারবে। আমাদের সাজেশনের নাম হচ্ছে শিওর প্লাস সাজেশন। আর আলিম এসএসসি 2026-এর সাজেশনের মূল্য হচ্ছে 250 টাকা। 300 টাকা ছিল, আমরা কিন্তু 50 টাকা কমিয়ে 250 টাকা করেছি। তবে এই অফারটা সীমিত সময়ের জন্য থাকবে। সো তোমরা যারা আলিম 2026 সালে পরীক্ষাতে আছো, খুব দ্রুত সাজেশন গ্রুপে যুক্ত হয়ে যাও। সাজেশনটা ইতিমধ্যেই তৈরি করা হয়েছে। তো তোমরা যারা সাজেশন নিবা তারা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছ সেই হোয়াটসঅ্যাপে মেসেজ করবা যে ভাই আমি সাজেশনটা নিতে চাই এবং আমার A+ জার্নিটা শুরু করে দিতে চাই। সো তোমরা যুক্ত হতে পারো। আচ্ছা, পরীক্ষা কবে হবে? টেস্ট পরীক্ষা কিন্তু তোমাদের প্রি টেস্ট পরীক্ষা কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে তোমাদের, তারপর টেস্ট হবে। আর ফাইনাল পরীক্ষা, বিশেষ করে আমাদের সাজেশনটা ফাইনাল পরীক্ষা টার্গেট করে বানানো হয়েছে। এই ফাইনাল পরীক্ষা হবে তোমার মে এবং জুন। এখনো কিন্তু অফিসিয়াল নোটিশ আসে নাই, তবে তারা বলছে শিক্ষা বোর্ড থেকে যে মে এবং জুনের দিকে তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। যেহেতু তোমাদের সামনে নির্বাচন আছে, তারপর রমজান আছে, তার জন্য কিন্তু পরীক্ষাটা এসএসসিও পিছিয়ে যাবে, তারপর তোমাদের পরীক্ষাটাও কিছুদিন পিছিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ভবিষ্যতে কি হয় তা এখন বলতে পারবো না, কারণ সামনে যেহেতু রাজনৈতিক কিছু ঝামেলা থাকবে, যেহেতু নির্বাচন, তার জন্য পরীক্ষাটা আরো পিছিয়ে যেতে পারে। তবে পরীক্ষা কবে হবে এটা কিন্তু অফিসিয়ালি যেহেতু শিক্ষা বোর্ড থেকে রুটিনও দেয় নাই, নোটিশও দেয় নাই যে কবে হবে, তার জন্য আমরা কিন্তু বলতে পারছি না যে পরীক্ষা এত তারিখেই হবে। যদি পরীক্ষার তারিখ ঘোষণা হয় অবশ্যই আমরা তোমাদের একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব, অথবা আমাদের শিউরা প্লাস সাজেশন নিয়ে যুক্ত থাকো, সেখানে প্রতিদিন আপডেট দেওয়া হবে, সেখান থেকে দেখে নিতে পারবো। সো এখন তোমাদের করণীয়টা কি? করণীয়টা হচ্ছে তোমরা আমাদের যে কোর্সটা আছে শিউরা প্লাস সাজেশনের যে কোর্স, সেখানে যারা যুক্ত হতে পারবা, যারা যুক্ত হও, যুক্ত হয়ে তারা সেই রেগুলার মেনটেন করে তোমরা সময় মেনটেন করে লেখাপড়া করো। আর যারা শিউরা প্লাস কোর্সে যুক্ত হতে পারবে না তারা বাসায় ভালো করে পড়ো, তোমার প্রতিদিন একটু একটু করে সময় বের করে পড়ো, প্রতিদিন পড়তে হবে, একদিন পড়লে একদিন না পড়লে এভাবে কিন্তু হবে না। অবশ্যই তোমাকে সমানভাবে প্রত্যেক দিন পড়তে হবে, নিয়মিত পড়তে হবে, একটা রুটিন তৈরি করতে হবে। এই রুটিনটাও কিন্তু আমাদের শিউরা প্লাস কোর্সের ভিতরে পেয়ে যাওয়া। যারা যুক্ত হয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই পড়া শুরু করে দিয়েছে, আর তোমরা যারা যুক্ত হতে পারো নাই তোমরা একটা রুটিন তৈরি করে পড়ালেখা করতে পারো। আরেকটা বিষয় হচ্ছে যে আমাকে অনেকেই বলে যে ভাইয়া, যে 2025 সালে যেমন পরীক্ষা হয়েছিল আমাদের বেলাও কি তেমন হবে, আমাদের কি তেমন গার্ড দেওয়া হবে? হ্যাঁ, তোমাদের বেলায় কিন্তু 2025-এর চেয়ে তোমাদের বেশি গার্ড হবে এবং বেশি কঠিন হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু শিক্ষা বোর্ড বলেছে তোমাদের। আরেকটা বিষয়, তোমরা কিন্তু খয়রাতি নাম্বার অর্থাৎ গ্রেস মার্কটাও পাবে না। 2-1 নাম্বার এখানে যাদের ফেল আসছে বা A+ mistake হয়েছে তারা কিন্তু 2026 সাল থেকে আর পাচ্ছ না এই গ্রেস মার্কটা, এটাও খেয়াল রেখো। আর পরীক্ষাটা কিন্তু মে এবং জুনের দিকে হবে। সো তোমরা যারা এখনো সিরিয়াস না পড়ালেখা নিয়ে, অবশ্যই অনেকে ভাবতেছে যে পরীক্ষা তো মে জুন হবে, এটা হচ্ছে মাত্র অক্টোবর, সেপ্টেম্বর, অক্টোবর, এটা অক্টোবরের 4 তারিখ, আজকে অনেক সময় আছে। যারা এরকমটা ভাবতেছো তাদের দ্বারা রেজাল্ট কখনোই ভালো করা সম্ভব না। অবশ্যই তোমাকে এখন থেকেই প্রিপারেশন নিতে হবে, যেহেতু অল্প কয়েকটা সময় আছে। অনেকে বলতে পারে যে আমি পরীক্ষা 2-1 মাস আগে গিয়ে লেখাপড়া শুরু করে দেবো, এমনটা হবে না। এভাবে পড়লে কখনোই ভালো রেজাল্ট করা সম্ভব না, কারণ এখানে কিন্তু তোমার অনেক হার্ড পরীক্ষা হয়।
তারপর তোমার টেস্টে পাস করতে হবে, তারপর প্রি টেস্টে পাস করতে হবে, তারপর ফাইনাল পরীক্ষা দিতে হবে। একটা পরীক্ষাও কিন্তু তোমাদের এখনো হয়নি, সবগুলো কিন্তু হবে। এখনো যারা প্রিপারেশন নাও নাই বা সিলেবাস কমপ্লিট করে নাই, তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলো। ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা কিন্তু আস্তে আস্তে সময় কিন্তু কমে আসতেছে। ইনশাল্লাহ তোমাদের সকলকে ভালো রেজাল্ট করতে চাইলে অবশ্যই ভালো করে পড়তে হবে। আর তোমাদের সাজেশন সংক্রান্ত কোনো বিষয় জানা থাকলে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছ সেখানে মেসেজ করো। আর তোমাদের পরীক্ষা নিয়ে বা যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাও, অবশ্যই আমরা তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। সো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।